আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যেসব খাবার রক্তচাপ বাড়ায়। আমাদের এটা জানা প্রয়োজন। আমাদের জীবনধারায় উপরই অনেকাংশে নির্ভর করে আমাদের সুস্থতা। বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি এড়াতে স্বাস্থ্যকর জীবনচর্চার বিকল্প নেই। আজকাল অনেক অল্প বয়সেই মানুষ উচ্চ রক্তচাপে আক্রান্ত হচ্ছেন। রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকলে হৃদরোগ এবং স্ট্রোক হতে পারে। উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে শরীরচর্চা ও খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ। এমন বেশ কিছু খাবার এবং খাদ্য উপকরণ আছে যেগুলো তৃপ্তি মেটায় ঠিকই, কিন্তু সেগুলোর কারণে রক্তচাপ বাড়তে পারে। তবে ঝুঁকিটা জানা না থাকায় অনেকেই না বুঝে প্রায়ই এসব খাবার গ্রহণ করেন, ফলে উচ্চ রক্তচাপ বা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। যে কোনো ধরনের বাড়তি লবণ, সুস্থ থাকতে হলে পরিমিত লবণ খেতে হবে। রান্নায় ব্যবহৃত স্বাভাবিক লবণেই দেহের রোজকার চাহিদা মিটে যায়। আমরা খাবারের পাতে বাড়তি লবণ খাওয়ার অভ্যাসটি ভালো নয়। কাঁচা লবণ, ভাজা লবণ, বিট লবণ, পিঙ্ক সল্ট, এসব লবণ সবই আদতে সোডিয়াম। তাই বাড়তি লবণ হিসেবে কোনোটি খাওয়া যাবে না। খুব ঘাম বা ডায়রিয়া না হলে কোনো পানীয় লবণ যোগ করা উচিত নয়। চিপস, চানাচুর, নোনতা বিস্কুট, সল্টেড বাটার এসব খাবারে অনেকটাই বাড়তি লবণ যোগ করা থাকে। অর্থাৎ এসব খাবারের মাধ্যমেও বাড়তি সোডিয়াম দেহে ঢোকে, ফলে রক্তচাপের ঝুঁকি বাড়ে। শিশুরা চিপস বা চানাচুরের মতো খাবার পছন্দ করে, তাদেরও সীমিত মাত্রায় এসব খাবার দিন।
ইনস্ট্যান্ট নুডলস এবং অন্যান্য প্রক্রিয়াজাত খাবার। ইনস্ট্যান্ট নুডলস, সসেস, প্রক্রিয়াজাত মাংস, টিনজাত খাবার প্রভৃতিতে অনেকটা লবণ থাকে। এসব খাবারও কম খাওয়াই ভালো। শুটকিতেও লবণ দেওয়া হয়, তাই শুটকি খাওয়ার সময় আর লবণ যোগ করবেন না। আর রান্নার আগে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিন। এসব নিয়ম মেনে খাওয়া হলে শুটকির কারণে খুব বেশি রক্তচাপ বাড়ে না। তেল, চর্বি জাতীয় কিছু খাবার, ফাস্টফুড এবং ডুবো তেলে ভাজা খাবার এড়িয়ে চলা উচিত। এসব খাবারে স্নেহ পদার্থের মাত্রা বেশি থাকে। প্রায়ই এই ধরনের খাবার খাওয়া হলে রক্তে খারাপ চর্বির মাত্রা বেড়ে যায়। রক্তনালীর প্রাচীরে জমা হতে থাকে এসব চর্বি। এভাবেই বাড়ে রক্তচাপ। বারবার ব্যবহৃত তেলে ভাজা খাবার খাওয়া একেবারেই উচিত নয়। এসব খাবার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সস, কেচাপ, কাসুন্দি আচার, Barbecue sauce, steak sauce, white sauce, chilli sauce, তেঁতুলের সস, টমেটোর সস বা কেচাপে খাবার হয়ে ওঠে সুস্বাদু। আবার কাঁচা আম বা পেয়ারার মতো ফলে কাসুন্দি মাখিয়ে মুখরোচক উপায়ে খান অনেকেই। নানা রকম আচার পছন্দ করেন বহু মানুষ, কিন্তু মুশকিল হলো যে কোনো ধরনের সস বা কেচাপ, আচার এবং কাসুন্দিতে বাড়তি লবণ থাকে, ফলে রক্তচাপ বেড়ে যাওয়ার ভয় থাকে। বুঝতেই পারছেন, এসব খাদ্য উপাদান সুস্বাদু হলেও স্বাস্থ্যকর নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।